আসসালামু আলাইকুম, welcome to Nusrat fashion design. আজকে আমি আপনাদেরকে এই সুন্দর ফতুয়াটি কাটিং এবং সেলাই করে দেখাবো। ফতুয়াটি কাটার জন্য প্রথমে আমি কাপড় নিয়ে নিয়েছি। এখানে আমি পৌনে এক গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি, আমার হাফ গজ পরিমাণ কাপড় লাগবে। কাপড়টাকে এভাবে করে ভাঁজ করে নিয়েছি আর খোলা সাইডটা আমার দিকে নিয়ে নিয়েছি। খোলা সাইড থেকেই আমি কাপড়টা কেটে নিব। কাপড়টাকে ভালো করে এভাবে করে বিছিয়ে নিলাম। নেওয়ার পরে নিচের দিকটাতে একটা দাগ দিয়ে দিব সোজা কাপড়টা সোজা থাকার জন্য, আর এইদিকে এক এক ইঞ্চি পরিমাণ আরও একটা দাগ দিয়ে দিচ্ছি। নিচের দিকে ভাঁজ করার জন্য আমি এক ইঞ্চি পরিমাণ কাপড় রেখে নিলাম। তারপরে এখান থেকে আমার ফতুয়ার লম্বাটা হবে ষোলো ইঞ্চি, আরও হাফ ইঞ্চি বেশি নিয়ে আমি সাড়ে ষোলোতে দাগ দিয়ে দিচ্ছি। এখন এই দাগটাকে এভাবে মিলিয়ে নিব। দাগটা মিলিয়ে নেওয়ার পরে উপর থেকে এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। এই দাগটাকেও এভাবে মিলিয়ে নিব। এখন এই খোলা সাইড থেকে পৌনে দুই ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি। এখানে আমি বোতামের প্লেট তৈরি করব, তার জন্য পৌনে দুই ইঞ্চিতে এভাবে করে দাগ দিয়ে দিলাম। এই দাগটাকে এখন এভাবে সোজা করে দিয়ে নিচ্ছি। এর বাইরে থেকে পৌনে দুই ইঞ্চি যে বাদ দিয়েছি তার বাইরে থেকে আমি দুই ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম পুট গলার জন্য, এবং শোল্ডারের জন্য নিয়ে নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি। আর্মহোল নিয়ে নিব পাঁচ ইঞ্চি। উপরের দাগটা থেকেই কিন্তু আমি মাপটা দিচ্ছি। শোল্ডার নিয়ে নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি, আর্মহোল নিয়ে নিয়েছি পাঁচ ইঞ্চি। এখন এই দাগটা মিলিয়ে নিব। দাগটা মিলিয়ে নিলাম। এখন বডি হচ্ছে আমার চব্বিশ ইঞ্চি, তার চার ভাগের এক ভাগ নিয়ে নিব ছয় ইঞ্চি, আর এক ইঞ্চি বেশি নিয়ে নিব কারণ ফতুয়া একটু ঢিলা পড়তে হয়, তার জন্য আমি এখানে সাত ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। সাত ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম, আর এক ইঞ্চি নিচ্ছি সেলাইয়ের জন্য। এখানে আমি এক ইঞ্চি শোল্ডার ডাউন করে দিচ্ছি। যে দাগটা দিয়েছিলাম সেটা হচ্ছে আমার শোল্ডার ডাউনের দাগ। এখন আর্মহোলের শেপটা দিয়ে দিলাম। আর্মহোলের শেপটা দিয়ে দিয়েছি। এখন এখান থেকে সোজা করে এভাবে নিচ পর্যন্ত দাগ দিয়ে দিচ্ছি। নিচে থেকে সাড়ে তিন ইঞ্চি উপরে আমি ফাড়া রাখবো, তার জন্য এখানে সাড়ে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে এভাবে একটু বেশি কাপড় নিয়ে দাগ দিয়ে দিলাম। এখন এটা যেহেতু আমার সামনের পার্ট, তাই আমি সামনের গলা নিয়ে নিচ্ছি দুই ইঞ্চি। দুই ইঞ্চি গলায় এভাবে করে রাউন্ড করে এঁকে নিলাম। এখন দাগ বরাবর কেটে নিব।
সামনের পাটটা কেটে নিয়েছি। এখন এখানে আমি যে পৌনে দুই ইঞ্চিতে দাগ দিয়েছিলাম এখানে এভাবে করে একটু কেটে চিহ্ন করে নিচ্ছি। নেওয়ার পরে কাপড়টাকে এক সাইডে রেখে আমি এখন পেছনের পাটটা কেটে নিব। পেছনের পাট কিন্তু ভাঁজের সাইড, পেছনে কোনো ফাড়া থাকবে না, তার জন্য আমি ভাঁজের সাইডটাই নিয়ে নিলাম। নিয়ে এই যে আমি পৌনে দুই ইঞ্চি কাপড়টা যে বেশি নিয়েছিলাম এই কাপড়টা এভাবে করে ভাঁজ করে তারপরে এই কাপড়ের উপরে এভাবে করে রাখলাম। উপরের দিকে কাপড়টা আমি এক ইঞ্চি বেশি রেখেছি, তারপরে আমি সামনের পাটটা নিয়ে নিয়েছি। এখন পেছনের গলা আমি এক ইঞ্চি এক ইঞ্চি লম্বা কেটে নিব, তাই এক ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। আর উপরের দিকে এভাবে শোল্ডার ডাউন করার সময় উপরে আমি এক ইঞ্চি কাপড় বেশি রেখে এভাবে এঁকে নিয়েছি। তারপরে আর্মহোলের শেপটা দিয়ে দাগ বরাবর কেটে নিচ্ছি। এই যে দেখেন উপরের দিকে আমি এক ইঞ্চি কিন্তু বেশি নিয়ে নিয়েছি। এভাবে করে ফতুয়াটা কেটে নিলাম। এখন ফতুয়ার পকেটটা কেটে নিব। এটা কিন্তু আমি টেইলার্সে যেভাবে করে ফতুয়াটা কাটে ঠিক সেভাবে করেই আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। এখন এখানে পকেটের জন্য একটা কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টাকে এভাবে করে উপরে এক ইঞ্চি ভাঁজ দিয়ে দিয়েছি। তারপরে সাইডে একটা ভাঁজ দেওয়ার পরে আমি পকেটটা সাড়ে তিন ইঞ্চি চওড়া দিব, তার জন্য সাড়ে তিন ইঞ্চিতে মেপে নিয়ে আর সাইডের কাপড়টা ভাঁজ করে নিয়েছি। এখন এই কাপড়টাকে মাঝ বরাবর একটা ভাঁজ করব, করে মাঝখানে আমি সাড়ে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। পকেটটা লম্বা হবে সাড়ে তিন ইঞ্চি আর সাইড থেকে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। দাগটা দেওয়ার পরে এই দাগটা এভাবে করে মিলিয়ে নেব, কোনাকুনি করে মিলিয়ে নিলাম। এখন নিচের দিকে একটু কাপড় রেখে তারপরে কেটে নিচ্ছি। নিচের দিকে যে এক্সট্রা কাপড়টা রেখেছি সেটা এভাবে করে ভাঁজ করে নিতে হবে। এভাবে করে পকেটটা রেডি করে নিলাম। পকেটটা এভাবে করে দিয়ে নিব। সেলাই করার জন্য প্রথমে আমি কাপড়টা আয়রন করে নিব। তার জন্য প্রথমে আমি সামনের পাট নিয়ে নিলাম। নিয়ে সামনের একটা পাট নিয়ে এভাবে করে যে কাপড়টা আমি বেশি নিয়েছি সেই কাপড়টাকে এভাবে ভাঁজ করে নিলাম। এটা আমি বোতামের প্লেট করব। প্রথমে আয়রন করে নিচ্ছি। কাপড়টা আয়রন করার পরে এভাবে করে আরও একটা ভাঁজ দিব, দিয়ে আয়রন করে নিব। আয়রন করে নিলে খুব সহজেই সেলাই করা যায়, তার জন্য প্রথমে আমি আয়রন করে নিচ্ছি। বাকি যে পাটটা আছে এটাতে আমি ঘাট সেলাই করব, তার জন্য এই পাটটাও এভাবে করে প্রথমে ভাঁজ করে নিয়ে আয়রন করে নিচ্ছি। এখন এই ঘাটের সাইডে আমি বকরুম লাগাবো, তার জন্য এক ইঞ্চি চওড়া একটা পেস্টিং বকরুম নিয়ে নিয়েছি। বকরুমটাকে ভাঁজের ভাঁজ যেখানে শেষ হয়েছে তারপর থেকে আমি বকরুমটা লাগিয়ে নিয়েছি, লাগিয়ে আয়রন করে নিচ্ছি। এখন এক্সট্রা কাপড়টা এভাবে করে আরও একটা ভাঁজ দিয়ে আয়রন করে নিব।
সামনের দুই পার্টি এভাবে করে আয়রন করে নিলাম। এখন পকেটটা নিয়ে নিব, পকেটটাও আয়রন করে নিব। পকেটের মাপ হচ্ছে উপর থেকে পাঁচ ইঞ্চিতে আর সাইড থেকে দুই ইঞ্চিতে এভাবে করে মার্ক করে নিচ্ছি। এখানে পকেটটা লাগিয়ে নিব। এখন পকেটটাকে এখানে রেখে আয়রন করে নিচ্ছি। আয়রন করে নিলাম। এখন সেলাই করে নিব। তার জন্য সামনের দুটো পার্ট এভাবে করে রেখে পেছন পার্টটা নিয়ে নিলাম, নিয়ে শোল্ডার সেলাই করে নিব। শোল্ডার সেলাই করার সময় এভাবে করে চিকন করে একটা ভাঁজ দিব, দিয়ে তার উপর দিয়ে সেলাই করে নিব। সেলাই করে নিলাম। এখন ফতুয়াটাকে সোজা করব, করে এই সেলাইয়ের উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব। চাপ সেলাইটা দিয়ে নিয়েছি। এখন গলায় পাইপিং লাগিয়ে নিব। তার জন্য একটা কাপড় নিয়ে নিয়েছি কোনাকুনি করে কেটে, তারপরে একটা সাইডে এভাবে করে ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। সেলাইটা করে নিলাম। এখন পাইপিংটা সেলাই করে নিব। তার জন্য এই যে ভাঁজ করা কাপড়টা এভাবে করে খুলে নিলাম। খুলে নিয়ে এখান থেকে আমি পাইপিংটাকে সেলাই করে নিব। ফতুয়ার সোজা সাইড থেকে আমি পাইপিংটা লাগিয়ে নিচ্ছি। পাইপিংটা সেলাই করে নিয়েছি। এখন যতটুকু পাইপিং আমি বের করব ততটুকু এভাবে ভাঁজ দিয়ে তারপরে সেলাই করে নিব। গলায় পাইপিংটা সেলাই করে নিলাম। একইভাবে আর্ম হলেও পাইপিংটা সেলাই করে নিতে হবে। তার জন্য আমি আরও একটা কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টাকে আর্মহোলের উপরে সোজা সাইডে এভাবে করে রেখে তারপরে সেলাই করে নিচ্ছি। সেলাই করে নেওয়ার পরে এভাবে ছোট ছোট করে কেটে নিলাম। তারপরে যতটুকু পাইপিং বের করব ততটুকু বের করে ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। একটা আর্মহোল সেলাই করে নিয়েছি। একইভাবে অন্য আর্মহোলেও পাইপিং লাগিয়ে নিব। দুই সাইডেই পাইপিংটা লাগিয়ে নিয়েছি। এখন এই যে ভাঁজের সাইডে, যে সাইডে আমি ঘাটটা সেলাই করব সেই সাইডটাতে আমি পাইপিং লাগিয়ে নিব। তার জন্য পাইপিংটাকে সোজা সাইডে এভাবে রেখে সেলাই করে নিচ্ছি। সেলাই করে নিলাম। এখন উল্টিয়ে উল্টা সাইডে নিয়ে তারপরে পাইপিংটা সেলাই করে নিব। পুরো ফতুয়াতেই আমার পাইপিং লাগানো শেষ। এখন এই যে এখানে সেলাইটা দিয়ে নিব। প্লেটের সেলাইটা দিয়ে নিয়েছি। অন্য সাইডে বোতামের প্লেটটাতেও সেলাই দিয়ে দিব।
সেলাই করে নিলাম। এখন পকেটটা সেলাই করে নিব। পকেট সেলাই করে নেওয়ার জন্য পকেটটা নিয়ে নিয়েছি। এখন এই যে এক ইঞ্চি যে ভাঁজটা দিয়েছিলাম, এই ভাঁজটাকে এভাবে ছোট একটা ভাঁজ দিব, তারপরে ভাঁজটা দিয়ে সেলাই করে নিচ্ছি। সেলাই করে নেওয়ার পরে পকেটেও আমি একটু পাইপিং লাগাবো, তার জন্য পাইপিনের কাপড়টা সোজা সাইডে রেখে সেলাই করে তারপরে উল্টিয়ে নিয়ে সেলাই করে নিচ্ছি। সেলাই করে নিলাম, এক্সট্রা কাপড় একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। এখন ভাঁজ করে নিয়ে তারপরে ফতুয়ার উপরে পকেটটাকে সেলাই করে নিতে হবে। ফতুয়াটা নিয়ে নিলাম, নিয়ে পকেটটাকে এই দাগের উপরে এভাবে রেখে সেলাই করে নিচ্ছি। এভাবে করে রেখে তারপরে সেলাই করে নিব। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পকেট সেলাই করে নিয়েছি, এখন সাইডটা সেলাই করে নিব। যতটুকু ফাড়ার জন্য নিচে আমি দাগ রেখেছিলাম ততটুকু পর্যন্ত সেলাই করে নিব। সেলাই করে নিলাম, এক সাইডে সেলাই করে নিয়েছি, এখন অন্য সাইডটাতেও সেলাই করে নিচ্ছি। দুইটা সাইডে এভাবে করে সেলাই করে নিয়েছি। এখন ফাড়াটা সেলাই করে নিব, তার জন্য এভাবে করে চিকন করে দুইটা ভাঁজ দিব, দিয়ে সেলাই করে নিব। আমরা কামিজের ফাড়াটা যেভাবে করে সেলাই করি ঠিক সেভাবে করেই সেলাই করে নিব। সেলাই করে নিলাম। একইভাবে অন্য সাইডটাও সেলাই করে নেওয়ার পরে নিচের দিকটা প্রথমে চিকন করে একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি, তারপরে হাফ ইঞ্চি চওড়া করে ভাঁজ দিয়ে সেলাই করে নিব। ভিডিও সম্পর্কিত আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। নিচের দিকটাও এভাবে করে সেলাই করে নিলাম। ফতুয়াটা সেলাই করা কমপ্লিট। এখন ফতুয়াটাকে আয়রন করে বোতাম লাগিয়ে নিব। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।